আসসালামু আলাইকুম। হাতের ফোনটির মডেল হলো Realme C পঁচিশ। এই ফোনটা অন আছে। দেখুন যে এখানে যখন টাচে প্রেস করা হচ্ছে, টাচে কিন্তু কাজ করছে। ফোন প্রপারভাবে অন থাকা সত্ত্বেও ফোনের কিন্তু অতিরিক্ত পরিমাণে ওভারহিটিং হচ্ছে। বিগত দিনে আমরা কিন্তু এই রিলেটেড একটা ভিডিও আপলোড করছিলাম এবং আপনারা অনেক কমেন্ট করেছেন যে জানতে চেয়েছেন আসলে কি, এবং আপনারা অনেকে অনেক রকম মতামত দিয়েছেন। তা সেজন্যই আমরা বলেছিলাম যে এটার সম্পূর্ণ এবং পূর্ণাঙ্গ একটা ভিডিও আমরা আপলোড করার চেষ্টা করব। দেখুন ফোন অন হচ্ছে, অন হওয়ার পরে পাওয়ার আইসি প্রচণ্ড পরিমাণের হিট হচ্ছে। এত পরিমাণ হিট হচ্ছে যে এখানে যদি আমরা থিনার দেই বা পেট্রোল অকটেন যাই বলে এখানে দেওয়ার পরে টকবক করে মানে ফুটে উঠছে, এবং চার্জিং সেকশন যদি বলে এটাও ঠিক আছে। তাহলে ফোন অন আছে অথচ পাওয়ার আইসি হিট হচ্ছে, আসলে কি ধরনের সমস্যা হতে পারে এবং কেন এই ধরনের সমস্যা হয় সেটাই আমরা জানবো। কিন্তু আমরা যদি এখানে একটু জুম করে দেখাই যে এখানে যখনই থিনার দেব, দেখুন যে এখানে মানে একটা ফুটন্ত মানে পাতিলের ভিতরে যেরকম পানি ঢাললে যেরকম হয় যে ফুটে ওঠে, অনেকটা হিটিং ইস্যু এই জায়গায় হচ্ছে। তাই যাই হোক, এইটা কেন হচ্ছে এটা একটু ব্যাখ্যা করি। আমরা সর্বপ্রথম একটু স্ক্যামাটিক্স দেখি। স্ক্যামাটিক্স থেকে আমরা একটু যাচাই করে নেব যে one point eight, two point eight যে ভোল্টেজগুলো আছে এই ভোল্টেজগুলো সঠিকভাবে কাজ করছে কিনা। তারপরে থ্রি পয়েন্ট থ্রি, তারপর ওয়ান পয়েন্ট ওয়ান, যে যে মানে একটা ফোনের পাওয়ার আইসির যে আউটপুট আছে এই আউটপুটগুলো যে যে সংযোগে গিয়েছে প্রত্যেকটা লাইনকে তো আপনাকে চেক করতে হবে। আর একটা জিনিস খেয়াল করতে হবে যে ফোনটা ওয়াটার ড্যামেজ আছে কিনা। ওয়াটার ড্যামেজ হলে ফোনটা শর্ট হয়ে যায় এবং ক্যাপাসিটার শর্ট হতে পারে, ভোল্টেজ লাইন শর্ট হতে পারে, এবং সেখান থেকেই কিন্তু এই ধরনের সমস্যা হয়। তাই যাই হোক, আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু না কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে পাবেন। আমরা এই স্ক্যামেটিক্সে যাই এবং সেখান থেকে একটু ডিটেলসে আর একটু আলোচনা করি। আপনাদেরকে খেয়াল করতে হবে যে ফোনটা যখন অফ ছিল তখন কিন্তু কোনো রকম শর্টিং নাই। ফোনটা ধরেন যখন অন ছিল অন ছিল তখন হিট ছিল, কিন্তু ধরেন ফোনটা আমি ব্যাটারিটা ডিসকানেক্ট করলাম, ডিসকানেক্ট করার পর শুধু ব্যাটারিটা সংযোগ দিয়েছি, তাহলে তো এখানে ভোল্টেজ আছে। যদি ভোল্টেজ থাকে তখন তো হিসাব অনুযায়ী পাওয়ার আইসিটা হিটিং হওয়ার কথা, কিন্তু পাওয়ার আইসিটা হিটিং হচ্ছে না। আমরা সাধারণত জানি ফোনের দুইটা সেকশন কাজ করে, একটা হলো প্রাইমারি সেকশন এবং একটা হলো সেকেন্ডারি সেকশন। প্রাইমারি সেকশন বলতে যখন ব্যাটারি সংযোগ এখানে দেওয়া হবে কিন্তু পাওয়ার সুইচ প্রেস করা হবে না, তখন কিন্তু এটা প্রাইমারি সেকশন বলা হয়। আমরা বিগত দিনে এই নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা ওখান থেকে এটার ডেড সলিউশন সম্পর্কে যে ভিডিওটা আছে এটা জেনে নিতে পারেন। তো যাই হোক, প্রাইমারি সেকশনে বলতে ব্যাটারি সংযোগ দেওয়ার পর পাওয়ার সুইচ প্রেস করার পূর্বে এই সংযোগগুলো যে যে সেকশনে যায় এটাকে বলা হয় প্রাইমারি সেকশন। আমরা একটু থার্মাল ক্যামেরার দিকে একটু খেয়াল করি। যেহেতু ফোন হিট হলে ফোনে তো স্ট্রাকচার চেঞ্জ হবে। দেখুন ফোন যেহেতু অন করি নাই কিন্তু ফোনের ভিতরে কোনো রকম কোনো জায়গায় শর্টিং দেখা যাচ্ছে না, নর্মাল একটা যে টেম্পারেচার আছে আমরা সেটা দেখছি।
এবার যখন ফোনটা আমরা পাওয়ার সুইচ প্রেস করব, পাওয়ার সুইচ প্রেস করার পর তখন কিন্তু পাওয়ার আইসিটা হিট হচ্ছে, এটা হচ্ছে জানার বিষয়। তাহলে আমাদের প্রাইমারি সেকশনে কোনো প্রবলেম নাই। এবার ধরুন যখন আমরা পাওয়ার সুইচ প্রেস করছি, করার পর তো ফোনটা তো অন হবে, চার্জিং আইসি থেকে ভিপিএস পাওয়ার নিয়ে পাওয়ার আইসি যে শক্তি তৈরি করছে এবং এটা থেকে যে ছোট ছোট ভোল্টেজগুলো সাপ্লাই করছে সেখান থেকে কোনো কোনো লাইন শর্ট আছে। ফোন অন করার জন্য যে সেকশনগুলো প্রয়োজন সেই সেকশনগুলো ওকে আছে, কিন্তু থার্ড পার্টি কোনো সেকশন যেটা ফোন অন করার জন্য প্রয়োজন হয় না বা সেখানে ভোল্টেজ না গেলেও চলবে, সেই সেকশনটায় যখনই ভোল্টেজটা যাচ্ছে তখনই কিন্তু শর্ট হচ্ছে। চার্জিং আইসি থেকে যে ভোল্টেজটা আউটপুট হয় সেটাকে বলা হয় V P H power. V P H power power আইসিতে ইন হওয়ার পরে পাওয়ার আইসি থেকে যে খুচরা ভোল্টেজ তৈরি করে, ছোট ছোট ভোল্টেজ তৈরি করে, এটাকে বলা হয় এলডিও ভোল্টেজ। এই এলডিও ভোল্টেজ যদি সঠিকভাবে সিপিইউ এবং র্যামের ভিতরে যায় বা এখানে সংযোগটা পায় এবং এখানে কোনো রকম যখন কোনো রকম যদি শর্টিং না থাকে তাহলে কিন্তু ফোনটা অন হয়ে যাবে এবং সেই সেই কার্যক্রমটাই বা সেই ব্যাপারটাই কিন্তু এখানে কাজ করছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ফোন অন হওয়ার পরে যখন আদার্স সেকশন আছে, যেমন ক্যামেরা সেকশন, ওয়াইফাই সেকশন, নেটওয়ার্কের এই যে ডাব্লিউটিআর সেকশন, এই সেকশনগুলো রান করতে গিয়ে কোনো লাইন বাধাগ্রস্ত হচ্ছে, তখনই কিন্তু পাওয়ার আইসিটা শর্ট হচ্ছে বা পাওয়ার আইসি হিট হচ্ছে। তাই এইটার জন্য আমরা কিন্তু একটু শর্ট করে কাজটা দেখতে পারি। আমাদের যেহেতু থার্মাল ক্যামেরা আছে, আমরা থার্মাল ক্যামেরা ব্যবহার করে এটা চেক করতে পারবো। আবার আপনি চাইলে সঠিকভাবে I scanning করে তারপরে আপনি যে স্মোক আছে, রজনের স্মোক আছে, এটা দিয়েও কিন্তু এটা চেক করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন থার্মাল ক্যামেরা দিয়ে আমরা একটু চেক করে দেখাবো যে আসলে পাওয়ার আইসি হিট হলেই কিন্তু পাওয়ার আইসি শর্ট হয় না, এটার জন্য অন্য সেকশন দায়ী থাকে। তাই সেটা এখানে হয়েছে, আমরা কিন্তু পাওয়ার আইসি চেঞ্জ করলে এটা কিন্তু সলিউশন হবে না। তো ধরুন এখন পাওয়ার আইসিটা আমরা একটু ফার্স্ট টাইমে দেখে নিই যে কী ধরনের হিট হচ্ছে। দেখেন এখানে প্রায় নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে উৎপন্ন করছে, অর্থাৎ এটা শর্ট, এই সেকশনটা শর্ট আছে। আমরা যদি এই এটাকে ফাইন্ড আউট করার জন্য ঠিক অপোজিট সাইডের সেই সেকশনগুলো একটু চেক করি তাহলে বুঝবো। এখানে দেখুন যে যে ওয়াইফাই সেকশন আছে, ওয়াইফাই সেকশনে দেখুন যে এখানে ক্যাপাসিটার কিন্তু অলরেডি ফাঙ্গাস পড়ে আছে, অলরেডি ফাঙ্গাসে ভরে রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে water damage phone. Water damage ফোনগুলো এই ধরনের সমস্যা হয়। আমরা যদি এটা একটু পরিমাপ করি তাহলে সঠিকভাবে বুঝতে পারবো। আমরা বিপ মোডে নিয়ে এটা একটু চেক করব।
দেখুন যে এটা শর্ট, এই ক্যাপাসিটারটা কিন্তু শর্ট, এটা কিন্তু একটা ভোল্টেজ এখানে প্রবাহ হচ্ছে। যদি এটা আমরা সঠিকভাবে জানতে চাই তাহলে আমাদের কিন্তু ডায়াগ্রাম ফলো করতে হবে। ডায়াগ্রামে আমরা যদি এখানে দেখি, দেখুন এখানে হচ্ছে যে এভিডিডি থ্রি পয়েন্ট থ্রি এই ভোল্টেজের লাইনটা কিন্তু শর্ট, যার কারণে পাওয়ার আইসি অতিরিক্ত পরিমাণের হিট হচ্ছে। তাহলে আমরা কি করব, এটা এখান থেকে রিপ্লেস করব এবং নতুন একটা ক্যাপাসিটার এখানে লাগিয়ে দেব। এটা জাস্ট আমরা একটু ভেঙে নিলাম, যেহেতু এটা অলরেডি খুলে গেছে। এই দেখুন আমরা একটু মিটার পানে খেয়াল করলে দেখতে পাবো যে দেখুন এই যে নষ্ট ক্যাপাসিটারটা, এটা কিন্তু শর্ট, এবং এই ক্যাপাসিটারটা শর্ট থাকার কারণে মূলত এই পাওয়ার আইসিটা হিট হচ্ছে। ক্যাপাসিটার লাগিয়ে দেব, যেহেতু এটা হচ্ছে ভোল্টেজের লাইন এবং এখানে এই ক্যাপাসিটারের মাধ্যমে ভোল্টেজটা কনজিউম হচ্ছে। যেহেতু এটা ভোল্টেজের লাইন আর এই লাইনে অতিরিক্ত আর কোনো ক্যাপাসিটার নাই, এবং এই ক্যাপাসিটার শর্ট আছে বিধায় অন্য সেকশন ঠিক আছে। যদি ক্যাপাসিটারটা শর্ট না হতো তাহলে এই যে ওয়াইফাই আইসিটা আছে এটা নষ্ট হতে পারতো বা পাওয়ার আইসি পুড়ে যেত, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। তাই যে ক্যাপাসিটারটা আমরা উঠাবো, উঠানোর পর আবারও চেষ্টা করব ওইটাকে ওখানে বসিয়ে দেওয়ার। এবার আমরা ফোনটা আবার অন করব। যেহেতু আমরা থার্মাল ক্যামেরাটা অন রেখেছি, আমরা এখান থেকে অলরেডি আপনাদের দেখাবো যে আগে কি পরিস্থিতিতে ছিল এবং এখন কি পরিস্থিতিতে আছে। এখানে ধরো ফোন অন হচ্ছে, হ্যাঁ এখন দেখুন যে পাওয়ার আইসিটা কিন্তু স্বাভাবিক আছে। ফোন অন হতে সময় লাগবে, এটা অন হওয়ার পরে কিন্তু অন হওয়ার সাথে সাথে কিন্তু এখানে হিট হচ্ছিল এবং এখানে হাত রাখার মতন কোনো অপশন ছিল না। আমরা যদি থার্মাল ক্যামেরা দিয়ে দেখি, দেখুন যে নর্মাল। এটা যেহেতু সিপিইউর যে সেকশন আছে সিপিইউ ভোল্টেজ কনজিউম করে, সেই হিসাব করে এখানে হিট স্বাভাবিক থাকবে। কিন্তু এখানে আমরা দেখছিলাম কি নাইনটি ফাইভ, নাইনটি থ্রি, তারপর নাইনটি ফোর, এইরকম মানে নাইনটির উপরে আপ ডাউন করছিল। তা সেই ধরনের ভোল্টেজ কিন্তু এখন আর নাই। তাহলে আমরা মোটামুটি কাজটা সফলভাবে আপনাদেরকে করিয়ে বা দেখালাম যে আমরা স্ক্যামাটিক্স থেকে এবং থার্মাল ক্যামেরা থেকে এবং হার্ডওয়্যার থেকে এ টু জেড তিনটা সেকশন থেকে কিন্তু আমরা এই কাজটা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন কিনা বা কিছু জানতে পেরেছেন কিনা। আর আমরা চেষ্টা করব সর্বদা আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার, আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।